তো আই যেগুলা নিছি রান্না করার লাগে চিকেন আর হচ্ছে ব্রেন মগজ গরুর মনে হয় আমি শিওর নাই। আর মাছ নিচ্ছি, মাছ রান্না করবো পাঁচলি দি। তো রান্নাটা শুরু করে দিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার রান্না বাড়াটা শুরু করে দিলাম। আর আজকে কিতা রান্না বাড়া করলাম সেটা আপনার লগে শেয়ার করবো। আর আপনার লগে তাইকা ফুল ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে তো বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আমি বিসমিল্লাহ হয়ে আমার রান্নাটা শুরু করে দিছি। পেঁয়াজ আদা রসুনের মশলাটা কষাইয়া চিকেনটা দিলাইলাম। আর আস্ত জো দিছি গরম মশলা আর কিছু ধনিয়া পাতা। তো মশলাটা কষাইয়া চিকেনটাও দিলাইলাম। চিকেনটারও একটু ভালো করে নাড়াচাড়া কষাইলাম। আর চিকেনটা কালার চেঞ্জ হয়ে আইলে বাকি মশলাটা দিলাইম। আর এদিকে মাছগুলো বাজলাম, হলুদ লবণ দিয়ে মাখাইয়া মাছগুলো বাজিলাম। আর ওদিকে খান্ডিত বসাইছি পাসলি, তো একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করলাম। তারপর নাড়ি চাড়ি দিলাম চিকেনটারে। তো চিকেনের লাগে মশলা নিচ্ছি, নর্মাল মশলা যেটা আমরা নর্মালি ব্যবহার করি রান্নার লাগে, হলুদ মরিচ ধনিয়া জিরা এগুলা। তো পাঁচলিগুলারেও পানি তনে উঠাই একটু বাজি নিলাম মাছের তেলের মাঝে, যে ফানের মাঝে মাছ ভাজিছি। তো এখন বাকি মশলাটা দিলাইমু চিকেনের। তো মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়ি চাড়ি কষাইলিমু চিকেনটারে। চিকেনটা আজকে বোনা বোনা করে রান্ধিমু। তো মশলার বাটিটা দুই একটা পানি দিলাইলাম চিকেনের লাগে, যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়। আর মশলার লাগে মশলা বানাইলাম, তার নাগামরিচ দিছি আর পেঁয়াজ রসুন তো একটু হালকা করে ভাজিলাম এগুলারে। লবণ দিলাইলাম পরিমাণ মতন, একটু হলুদ গুঁড়া দিলাম আর একটু মরিচ গুঁড়া, আর কোনো মশলা দিতাম না, গুঁড়া মশলা। তো মশলাটারে কষাইলাম ভালো করে একটু পানি দিয়া।
তো আমার মশলাটা কষা হয়ে গেছে, দিলাইলাম সবজি আর মাছটা, ভাজা রাখা মাছ আর সবজি। তো একটু হালকা হাতে নাইরা ছেড়ে দেবো। তো এখন একটু পরিমাণ মতন পানি দিলাইমু জোলের লাগে, আর দিয়ে আরও কিছুক্ষণ জাল দিলাইমু, আর একটু ধনিয়া পাতাও দিলাইলাম। তো এখন মগজটা রান্না করবো। তো মগজের লাগে যে মশলা নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন আর গুঁড়া মশলা। তো এটা আধ খসলাইয়া একটু ম্যাশ করে লাইমু। তো ফানো দিলাইলাম তেল আর আস্ত গরম মশলা আর পেঁয়াজ, এগুলোর একটু হালকা ভাজি লিমু। আদা রসুনও দিলাইলাম আর লবণও পরিমাণ মতন দিলাইলাম, গুঁড়া মশলাও। তখন দিলাইলাম মগজ, এই যে ম্যাশ করে রাখছিলাম। তো একটু নাইরা সাইরা এখন তারা রান্না করে লাইমু। তো দিলাইলাম কিছু রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নাইরা সাইরা দিয়া আর ঢাইকা তৈ রাখবো। তো আমার মগজ বোনাটা হয়ে গেল।